আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখন বর্তমানে বসে আছি আমার সেই ভালোবাসার প্রিয় স্কুলের কোচিং সেন্টারে। আসলে স্কুলটি তো ছেড়ে দেব, যেই কয়টা দিন আছি ছোট ভাই বোনদের সাথে কোচিংটা করে যাই। বাসায় ভালো লাগে না, ওদেরকে ছাড়া ভালো লাগে না। আমি আমার যে কেমন লাগে আমি বলে বোঝাতে পারবো না। আমি স্কুলটা ছাড়তে চাই না, শুধু ইমন নোমান এরা আমাকে বাধ্য করেছে। এদের কোনো দিনও ভালো হবে না। ক্লাস ফোর, ফাইভ, সিক্স এবং এইটের ছোট ভাই নাজিব, তারপরে সেভেনের নিলয়কে আমি তোমাদের সবাইকে আমি অনেক মিস করব। তোমাদের জন্য আমার প্রায় খারাপ লাগবে, তোমাদের কথা আমার প্রায় মনে পড়বে। তোমরা সবাই আমার জন্য দোয়া কইরো, তোমরা সবাই আমার জন্য দোয়া কইরো, আমিও তোমার তোমাদের জন্য দোয়া করব। আমার সাথে যেটা হইছে এটা যেন তোমাদের সাথে না হয়। সবাই আমার জন্য দোয়া করবে। প্রিয় দর্শক, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ঢাকা ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি, সাতক্ষীরাতে। আমি যেন ভালো থাকতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি যেন এই স্কুলে আমার ছোট ভাই বোনেরা সবাই যেন ভালো থাকে। আমি আবার আসবো, আমার যখনই মন চাইবে আমি তোমাদের সাথে দেখা করে যাব। চলে যাচ্ছি।